আমি সুবর্ণ ইলেকট্রনিক্স থেকে জয় বলছিলাম। আজকে আমরা যে টিভিগুলো কাজ করতেছি, তো এখন এইটা একটা আমরা টিভি প্যানেল লাগাবো। এই টিভিটার প্যানেলটা ব্রোকেন, এটা একটা হায়ার ব্যান্ডের টিভি। এই টিভিটা এইখানে ভেঙে গেছে, তো আমরা এখন এই টিভিটার প্যানেল লাগাবো। আবার হচ্ছে এই টিভিটারও প্যানেল লাগাবো। তো ওই সাইডটারও কাজ চলতেছে। তো এখন আমরা এটা টিভিটাও খুলি। তো এখন আমাদের এই প্যানেলটা ওই হায়ার টিভির আমরা লাগাবো। নতুন প্যানেল চেনার উপায়, এই নিচের দিকে একদম পলি থাকে, এটা আমরা যে পলিটা উঠালাম, এটা নতুন একটা প্যানেল লাগাচ্ছি। বসানো কমপ্লিট। এখন আমরা এই টেপগুলো উঠাবো। এটা একটা বর্ডারলেস টিভি। আমাদের এইখানে আর একটা টিভি রিপেয়ার হচ্ছে, এটা রিপেয়ার কমপ্লিট। ভিতরে আরও মাল নামাচ্ছে, আর কাজ হবে। এইগুলো সব প্যানেল আমাদের কাছে পাবেন 43 ইঞ্চি, 50 ইঞ্চি, 55 ইঞ্চি, 75 ইঞ্চি, 65 ইঞ্চি, 85 ইঞ্চি, এই সকল প্যানেল অ্যাভেলেবেল। এই যে এটা হলো আমাদের বন্ডিং রুম, এখানে বন্ডিং মেশিন এটা। এদিকে সব কাজ হচ্ছে, বাইরে সব কাস্টমার দাঁড়ায় আছে। আমরা এই টিভিটার পিকচার কোয়ালিটিটা দেখব। এটার একটা 40 ইঞ্চি টিভি রিপেয়ার করার জন্য খোলা হচ্ছে। ওইদিকে এটা রিপেয়ার কমপ্লিট। তো এখন এটা একটা আমরা 55 ইঞ্চি টিভি, এটা রিপেয়ার করব। এটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা একটা 55 ইঞ্চি টিভি, এটা হলো ভেঙে গেছে, এটা প্যানেলটা আমরা আজকে চেঞ্জ করব।
কেন এখানে স্পট বুঝাই দেয় ভাই, আপনি এটা বুঝাই, দুই ভাই বোন মারামারি করছে, আপনার পরে বুঝতেছে এটা, বুঝছেন? অবশ্যই এটা কিছু।
তো এটা আমাদের খোলা কমপ্লিট। আমরা এখন সবই খুলে ফেলাবো টিভিটার, তারপরে প্যানেলটা লাগাবো। তো এই টিভিটার মোটামুটি সব খোলা কমপ্লিট। এখন আমরা প্যানেলটা বের করব। এটা আমাদের খোলা কমপ্লিট, কাজ চলতেছে। আজকে আমরা এই চারটা প্যানেল চেঞ্জ করলাম, দুইটা তিনটা 55 আর হলো একটা 75। এগুলো সব ভাঙ্গাগুলো বাইরে রেখে দিছি। তো এখন আমাদের যে কাজগুলো চলতেছে এগুলো সব কাজ চলতেছে, এদিকে সব ব্যস্ত। তো এইগুলো আমাদের সব কাজ চলতেছে, কোনো টেবিলই ফাঁকা নাই এখন। আমাদের কাছে পাবেন হচ্ছে পাওয়ার বোর্ড, মাদারবোর্ড, টিকন বোর্ড, কপ, আইসি যাবতীয় স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল। এগুলো সবগুলো পাওয়ার বোর্ড আছে, sony, Samsung, LG, এমআই সকল ধরনের পাওয়ার বোর্ড অ্যাভেলেবেল। প্যানেল তো আছেই, এবং আমাদের আছে নিজস্ব বন্ডিং মেশিন। আমরা যাবতীয় এলইডি টিভি আমরা মেশিনের দ্বারা কাজ করি, আমাদের আধুনিক সব মেশিন। এই যে এইখানে আর একটা মেশিন, তো আমাদের সার্ভিস সেন্টার থেকে হোম সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা যাবতীয় এলইডি টিভি বাসায় বসেও রিপেয়ার করতে পারি। স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু ফোন দিলেই আমাদের সার্ভিস সেন্টার থেকে লোক চলে যাবে আপনাদের বাসায়, বাসায় গিয়ে কাজ সম্পূর্ণ করবে। তো এখন আমরা হচ্ছে এই টিভিটার প্যানেলটা দেখব, মানে স্ক্রিনটা দেখব, টিভির স্ক্রিনটা কেমন আসে। এটা প্যানেল লাগানো হয়েছে, এই যে আমরা এটা ডিসপ্লে লাগালাম, হায়ার লেখাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, স্ক্রিনটাও অনেক সুন্দর আসবে। এটা একটা 55 ইঞ্চি টিভি। আমাদের এখানে sony, Samsung, LG সকল ধরনের প্যানেলই অ্যাভেলেবেল আছে। টিভিটা ওপেন হোক, তারপরে এদিকে আমাদের এই টিভিটা খোলা হচ্ছে, এটা আর একটা টিভি রিপেয়ার করবে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনটা, এটা হলো হায়ার টিভি। আমরা হায়ার টিভির এটা প্যানেল লাগালাম, একদম মানে আগের মতো ছবি আসছে। Thank you. তো আপনাদের যাদের সার্ভিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করে রিপেয়ার করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে ওইটা। আর একটা বিষয় সেটা হলো যে সার্ভিস করার সময় আপনাদের লোকেশনটা আগেই একটু বলবেন, তাহলে আমাদের যাইতে একটু সুবিধা হয়। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার টিভির যে প্রবলেম ওটা একটা ভিডিও করে আমাদেরকে পাঠাবেন। আর হচ্ছে হলো ওই টিভিটার সমস্যাটা, ওই টিভির মডেলটা একটু পাঠাবেন। এটা দেখলেই আপনারা বুঝতে পারবো যে টিভির এই সমস্যা, ওই অনুযায়ী আপনার বাসায় আমরা কাজ করে দিতে পারবো। Thank you.